সময় সকাল 8:30। সকাল 8:30টায় স্নান টান করে একদম তৈরি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আবারও পিকনিকে যাচ্ছি। এবারের মরশুম শীতের মরশুম, মানে আমি শুধু ঘুরু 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 ঘুরু। হ্যাঁ, তো ছাত্রছাত্রীরা ধরেছে যে ম্যাডাম অনার্সের ওদেরকে নিয়ে যাচ্ছেন, আমাদেরকে নিয়ে গেলেন না কেন, পাসের এরা আর কি। তো ঠিক আছে চলো, ছুটির দিন হলে তো কোনো অসুবিধে নেই। হ্যাঁ, সেদিনটাও ছিল রবিবার, আজকেও রবিবার। তার মধ্যে আজকে হচ্ছে 21শে জানুয়ারি, স্টেটহুড ডে আমাদের, মানে আজকের দিনে আমাদের ত্রিপুরা রাজ্য পূর্ণ রাজ্যের মর্যাদা পেয়েছিল। তো এই দিনটার একটা স্পেশালিটি আমাদের ত্রিপুরার মানুষের কাছে তো রয়েই গেছে। দীপকবাবু কালকে রাত্রিরেই চলে এসছেন পিকনিকে যাবেন করে। আর আমার মা আর বাবা, সে কি বলবো, তাদের মানে তারা আরও বেশি এক্সাইটেড। আর বাবা মা এই অল্প সময়ে আমার ছাত্রছাত্রীদেরকে এত ভালোবেসে ফেলেছে, কি বলবো, মানে সাংঘাতিক ভালোবাসা জন্মে গেছে। আর চুপি চুপি একটা কথা বলি, এবারের পিকনিকটা না আমার আরও বেশি মজা লাগছে এই কারণে, দীপকবাবু আছেন তার জন্য নয়, আমার এক টাকাও লাগেনি। হ্যাঁ, দীপকবাবুরও লাগেনি, আমারও লাগেনি। কেননা মা বাবা আমাদের চারজনের টাকাই স্পন্সর করেছেন, মা আর বাবা। সুতরাং আমার তো এক টাকাও লাগেনি। ছাত্রছাত্রীরা বলছে যে ম্যাডাম আপনি তো সবার থেকে বেশি দিছেন, হ্যাঁ সব কি আপনিই দিতেছেন? আমি তখন বলেছি না না, his his whose whose, মানে মা ওদের টাকা মা ওরা দেবে, আর আমার আর দীপকবাবুর টাকা আমি দেবো। ও বাবা, আমার মা দেখি বাবাকে ইশারা করছে, দিয়া দো, তাইলে কি আমরা একদিন পিকনিকে নিয়ে যাইতে পারি না? তাই আমরা এত আনন্দ দিতাছে। আর ছাত্রছাত্রীরাও দিদন দাদু দিদন দাদু দিদন করে। মানে আমার আর দীপকবাবুর টাকাও মা দিয়ে দিয়েছেন। বাস কেল্লা ফতে, হাঁটি হাঁটি পাপা কোকোনাটে দেখে যা, কখন পিকনিকে যাবে। ঠিক আছে, তোমরাও মজা লুটে নাও। আমার মায়ের আমার উপরে অভিমান। হ্যাঁ, কেন অভিমান?
আমার নাতনি যদি থাকতো আমাকে সাজিয়ে গুজিয়ে দিত সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার মেয়ে তো নিজের সাজ নিয়ে ব্যস্ত, স্টুডেন্ট আনন্দে স্টুডেন্ট নিয়ে যাচ্ছে আনন্দে।
নিজের সাজ দিয়ে। হ্যাঁ হ্যাঁ
আর আমরা তো ওদের কারণে যাচ্ছি, কারণ ওরা দাদু দিদন বলতে অজ্ঞান, সেই কারণে।
হ্যাঁ,
কিন্তু এটাই দুঃখ, আমার মেয়ে নিজের সাজ নিয়ে ব্যস্ত, আমার নাতনি হয়ে আমাকে সাজিয়ে দিত।
ব্যস্ত, সাজিয়ে দিতে। এখন লিপস্টিক কানা তাড়াতাড়ি লাগাইলো। তৈরি দুজন যুগলে যুগলে। আমরা বেরিয়ে পড়ছি, কলেজে গাড়ি এসে গেছে, রওনা দিয়ে দিয়েছে। হ্যাঁ, থামস আপ থামস আপ। এই যে আমাদের বাস এসে গেছে, বাস এসে গেছে, এবার আমরা সব উঠবো। এই যে স্যার আসছে। এই তোমরা এতক্ষণ দেরি করেছো, এরপর আবার বাড়িতে গেছি,
খাওয়া প্রস্তুত করতে একটু
দেরি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, উঠছি উঠছি। হ্যাঁ হ্যাঁ,
চলো চলো।
এই যে দাদু দিদাও উঠছে, রোল নাম্বার ডাকছুনি?
ম্যাম সব ওকে, সব
হ্যাঁ, এই যে সবাই উঠে গেছে, এই যে ভিডিও করছে। বাস, চিৎকার করো। হ্যাঁ, আর শোনো, পিকনিকের গাড়ি গেলে আরো জোরে চিৎকার করবা, অন্য কোনো পিকনিকের গাড়ি গেলে জোরে চিৎকার করবা। আজকে আপনার রোল নাম্বার কত?
2।
আজকে 2, রোল নাম্বার 2 আজকে।
আজকে আমি ডাবল প্রমোশন পেয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। সুকান্ত, সুকান্ত কই? ঠিক আছে, ঠিক আছে। আর ওই যে পেছনে যে বসে ওর নাম কি? চশমা চোখে, কি নাম? নাম নাম কি? হ্যাঁ, অভিনব। আচ্ছা, চেহারাখানা এই তো শারমিনও এসে গেছে, বাস জমে গেছে। হ্যাঁ, তুমি কে? হে, তুমিও তো আমার সাইকোলজিরই ফার্স্ট সেমিস্টার। হ্যাঁ, আর ওই তো মনোদেবী। হ্যাঁ এই তো, বাস। জয়শ্রীদা চুপচাপ কেন? বিদসটা চুপচাপ কেন? ইংলিশ ডিপার্টমেন্টের। কিচ্ছু হবে না, ও আমার পাড়ার মেয়ে। হ্যাঁ, তুমি তোমার দাদুর হাত ধরে ধরে চলবে। হ্যাঁ
তোমার মার করা ইনস্ট্রাকশন।
হ্যাঁ, আর তুমি সাঁতার জানো? আচ্ছা, ওইখানে বোটিং আছে, যারা সাঁতার জানো না তারা কিন্তু বোটিং এ যাবে না, বাস সোজা কথা। যদি আবার বোটিং এর জন্য এক্সট্রা টাকা আছে কিন্তু। হ্যাঁ, যেমন সুমিত যাবে না বোটিং এ। বা কমলাও তো দেখা যাচ্ছে। কি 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 ভালো লাগছে তো? কি তুমি কি বলছো?
Thank you.
সারছে দিদা তো দেখি অবস্থা খারাপ দিদার।
না গো, তোমার কেউ থাকলে আমি।
কি হয়েছে? তুমি চুপচাপ কেন?
হ্যাঁ ম্যাম,
চুল না কাটতেও এত সুন্দর, চুল কাটলে তো আরো সুন্দর লাগতো।
ম্যাম টাইম পেয়েছি না, ওই ডেলি টেলি কালকে তো জন্মবার ছিল, আর কাটতে পারছি না।
কালকে জন্মবার, আমরা তো ভাবছি আজকে জন্মবার।
না ম্যাম, শনিবারে।
ও যাই হোক, বিলেটেড হ্যাপি জন্মবার।
Thank you, thank you.
এটা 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 সুকান্ত কইছে, সুকান্তর কথা।
আছে তো
না, চকলেট দিদা আনছে, চকলেট দিদা আনছে দিদা। সুকান্ত, হ্যাঁ হ্যাঁ, চকলেট দি,
ম্যাম, দুইটা খাই আসছে, অলরেডি খাই আসছে, এবার আবার খুঁজে।
চকলেট দিদা, দিদা আনছে, দিদা দিব।
চকলেট কি এখন খাবে না জায়গায় গিয়ে খাবে?
এখন খাইবা চকলেট?
ম্যাম গাড়ি রানিং হলে সময় দিয়ে দেবো সবাই, গাড়ি রানিং হলে সবাই উঠলে সময় দিয়ে দেবো।
গাড়ি চললে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চলছে সায়নে ঠান্ডা লাগে না?
হ্যাঁ ম্যাম,
ওরে বাস, গরম আছে।
রক্ত গরম হট আছে, চিকন হলে কি গরম আছে।
সারছে, তারা ইখানেই ফটো তোলা আরম্ভ করে দিছে। হ্যাঁ, ওরে বাস, বিথিকা কি পোজ দিছে। হ্যাঁ, সাংঘাতিক। খুব এনজয় করবে কিন্তু। হ্যাঁ একদম। তোমরা দুজন, তোমরা কোন ডিপার্টমেন্টে? জিওগ্রাফির। খুব এনজয় করবে। হ্যাঁ, জিওগ্রাফি জিওগ্রাফি ভাবে থাকবে না, আমরা সবাই এক। হ্যাঁ,
আমার সাইকোলজি আছে।
সাইকোলজি আছে, চেহারাই তো দেখি না। মাইনর না ইন্টারডিসিপ্লিনারি? এই তো। হ্যাঁ, এই যে আমাদের বক্সও এসে গেছে। ওরে বক্স তো এদের থেকেও লম্বা, বিশাল লম্বা। রাহুল, হ্যাঁ নোংরাটি তোমার গায়ে মুছতেছে, এলিগে এত কোলাকুলি।
ম্যাম কিচ্ছু হতো না, খুশি নি কো, খুশি নি?
খুশি নি?
Swagger down the street with your red lips and funky beat. You better hold your head up to the sky. I'm gonna roll with you till the day I die. Hey, swing those hips around. Can't stop, won't back down. My ladies, short, tall, thin or wide, always down and let it ride. One by one, billion by billion, been holding up half the sky. Raise your hand if you're ready and willing. If you know it's time. Time for a girl on time. Time, time for a girl on time. Time for a girl on time. Whether you're ready or not. Time for a girl on. Break free of history. This train is racing straight ahead. No man can do like I can. I'm the queen of the land. Haters gonna hate. Won't be sorry now. Shoot me down, but I rise again. I'm laying down the law and you've been served. One by one, billion by billion, been holding up half the sky. Raise your hand if you're ready and willing. If you know
সিটে বও, সিটে বও। টিফিন খাও, টিফিন খাইয়া তারপর আবার নাচবা। এখন 11টা বাজে, ঠিক আছে? টিফিন খাইয়া আবার নাচবা। হ্যাঁ, সবাই এখন টিফিন খেতে নেমেছে। হ্যাঁ, এই যে, এই যে, এই যে, বাস, এই যে আমার মাও নেমেছে টিফিন খেতে, মেয়েগুলোও নেমেছে টিফিন খেতে। এটা হচ্ছে পাইখোলা, বিলোনিয়া যাওয়ার পথে পড়ে পাইখোলা। এখানে এবার সবাই টিফিন। হ্যাঁ, ভালো হয়েছে সাদা কাগজ দিয়েছে, আমি ভাবছিলাম পত্রিকা না দেয়। আর দীপক বাবু তো গাড়িতেই বসে আছেন।
বিশ্রাম করছেন?
হ্যাঁ, আর এই যে কি গো, তুমিও তো গাড়িতে বসা, নামবে না?
বিশ্রাম করো।
হ্যাঁ, গাড়িতে বসা সব। এই রাহুল, কি টিফিন খাইতি না?
Hey kid, don't ever let them get inside your head. They'll tell you what to do in life instead of everything you know that you could get.
Don't let them guide your life towards regret. I'll fight for what I love with every breath. My past is filled with things I won't forget. I use them all to push me to my best. So treat the worst of times just like a test. If only I could go back in time, I'd tell myself that everything will end up alright. Just push yourself, test yourself, figure out what you like, and find your limits, don't be rigid, always work towards a prime. Surround yourself with open minds, people can change your life. A few friends with intent can help you feel alive. Find a passion, take some action, and with a little time, just be patient, make a statement, try to enjoy your life. They'll try to kick you while you're down. They wanna rise up while you drown. They wanna fill your head with doubt. They're silently scared that you'll figure it out. I'll make it look like I'm losing. Won't bother hiding my bruises. And when they finally think you're wounded,
তো হ্যাঁ, সানগ্লাস পরে লিছে, সুন্দর লাগতেছে। হিরো হিরো, একদম দুই হিরো। বাহ, আমরা এসে গেলাম কৃষ্ণা অভয়ারণ্য।
আমরা আছি সাথে।
এবং হ্যাঁ, সাথে ওরাও আছে আমার দুষ্টগুলো। গানের জন্য তো ভিডিওই করা মুশকিল, কেননা কপিরাইট ক্লেম এসে পড়ে। এবার দেখা যাক কোথায় পার্কিং এর কি টাকা পয়সা কি ওই আবার এখানে ধুক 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 গান বাজছে। হ্যাঁ হ্যাঁ, ওই দিক থেকে ওই দিক দিয়ে মনে হয় ঢুকবে আর কি। এই জায়গাটার নাম জয়চাঁদপুর ধরে আর কি। এটা হচ্ছে জয়চাঁদপুর ইকো টুরিস্ট জোন। এখানে বোধ হয় টিকিট কাটতে হবে না? হ্যাঁ,
সাপ্তাহিক বন্ধ মঙ্গলবারে।
কোনখানে? ও সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার। নৌকা ঘাট এখান থেকে 300 মিটার সব আছে। এই যে এরপরে ইডেন অফ বাইসন 1 কিলোমিটার। এই কত করে রে টিকিট? 10 টাকা পার হেড। আচ্ছা, গাড়ির ভিতরে নিয়ে সেভ করছে।
না ম্যাম, চুল আসতেছি তারা দেখাইতেছি আর কি, এদিক দিয়ে ছোট এদিক দিয়ে বড়, যে তারা দেখাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দীপক বাবু, এই যে এখানে কমলা বিতরণ চলছে। হ্যাঁ, এখানে কমলা, হ্যাঁ করলা না তো কমলা বিতরণ। তুমি আবার পিছন দিকে কই যাও?
ম্যাম, আমরা তো ওখানে খাবো না, তো আমরা তো টাকাটা দিয়ে লাভ নেই এখানে।
হ্যাঁ, কোনখানে কিসের?
এখানে খাবো না তো।
তো টাকা দিয়ে দিয়েছে এখানে খাওয়ার, আমরা কোথায় খাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা বলছে বাটারফ্লাই যাবে, বাটারফ্লাইতে যাবে।
তাহলে গিয়ে বলো ওদেরকে। এখন ওরা রাজি হবে কিনা দেখো। ফ্রেন্ডদের মন খারাপ হয়ে গেছে। হ্যাঁ, কেননা এটা তো ইয়ে স্যাংচুয়ারি না, এখানে মানে ওয়াইল্ড লাইফের ব্যাপার আছে, তাদের প্রোটেকশনের ব্যাপার আছে, সেজন্য এখানে মানে মাইক অ্যালাউড না আর কি, কোনো সাউন্ড সিস্টেম অ্যালাউড না। সেই জন্য এদের মনটা একটু খারাপ যে এরা ভেবেছে নাচবে কোথাও।
মন খারাপ না, খাইলো।
আগে খাইলো খাইলো। হ্যাঁ, তো এখন ওই পরে আমরা আরেকটা মাঠে তোমাদেরকে নামাবো, তখন তোমরা নেচে নিও আর কি। বাস।
আর ছোট কমলা হয়নি, হ্যাঁ, তাও নাকি 20 টাকা, মানে চারটা, আমরা হালি বলি বা আলি বলি আর কি আমাদের এখানে। তো এইগুলোই চারটা নাকি 20 টাকা। টক, হ্যাঁ, ভিটামিন সি কই পাইবা টক না খাইলে? আশিক কি আশিক ও মাইটা তো দিব, পিকনিক না।
চোখের মধ্যে এমনি কমলা রেখে দিতেছে।
এই রে, এগুলো আমরা ছোটবেলায়ও করতাম, তো তোমরা করতে না? একদম। হ্যাঁ। দুষ্টামি করিস না। এই যে, এই ফটো তুলো তিন সুন্দরীর, তিনজন সুন্দরীর ফটো ওঠা। হ্যাঁ, ফটো উঠছে। ক্যান্ডিড, ক্যান্ডিড কিভাবে? ওরে বাস রে, ইডিনি ক্যান্ডিড। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। চিন্ময়ও খুব মজা পাইতাছে তারার ফটো তুলতে। চিন্ময়, চিন্ময়, তুমিও খুব মজা পাইতাছো তারার ফটো তুলতে। হ্যাঁ, দুজন তুলো, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড দুজনে তুলো, দুর্ধর্ষ।
সুইট 16, একজন সুইট 60।
একজন, হ্যাঁ, হ, দুজন।
সুইট 16 আরেকজন সুইট 60।
কমলা যেই টক, আর ফটো তুলতে বইয়া গেছে গা। আর আমার বাবা ওইদিকে মুড়া লইয়া আইতাছে। আহারে, এমন গম্ভীর হইয়া থাকলে তো হইতো না, সারাটা রাস্তা নাচছো না কিচ্ছু না, আমরা নাচছি।
তুই গম্ভীর।
তুমি যদি না এনজয় করো, না হাসো, তাহলে তো আমি ভাবুম যে আমার ছাত্রছাত্রীরা তুমি পছন্দ করতেছো না।
আমি অলওয়েজ হাসি, আমি হাসি না মানে,
একদম একদম ম্যাডাম, একদম।
হ্যাঁ, দেখছো নি? হ্যাঁ, অলওয়েজ হাসো তো এখানে আনন্দ করবা, নাচবা, তাইলে তো আমার ছাত্রছাত্রীরা তাহলে ভাবতেছে স্যার জানি কিলিগা রাগ হইয়া দিচ্ছে।
আমি হাসি না মানে অলওয়েজ হাসি। আমার হাসির জন্য আমার, হ্যাঁ, একদম।
আমার কইছে তো আসি।
হ্যাঁ।
এখানে পাখিদের জন্য ঘর বানানো হয়েছে, জানি না পাখি এখানে থাকে কিনা বা ডিম পারে কিনা, কিন্তু প্রভিশন তো আছে। বাহ, ওই যে যে উপরে, হ্যাঁ হ্যাঁ। আর এই দেখো এরিয়াটা দুর্দান্ত দেখতে, দুর্দান্ত, মানে একদম শান্ত। বলো সারছে, বাপ রে বাপ, আজকে তো আমার মা সারাদিন শুধু তোমরার গল্পই করবো।
এটা তো কত আনন্দে।
আনন্দের। তোমরাও খুঁজছে না, ওই যে সামনে মুড়া লইয়া যাইতেছে গা। ওরে বাস, এই তো ঢেকি ঢেকি। হ্যাঁ, আই স্বর্গে আইতেছি, দাঁড়াও। বা শারমিন, বাহ, ফটো তুলবো। আচ্ছা, তুমিও গাছে তুলবা? হ্যাঁ, দেখো।
হ্যাঁ, মজা লাগে। হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, গার্লফ্রেন্ডের লিগে আনছে, আনছে, আনছে। আসেনি, আসেনি কেউ? আচ্ছা আচ্ছা, আমার জন্য কষ্ট করে নিয়ে এসছে। বাহ, কি সুন্দর না, দেখো রংটা। হ্যাঁ হ্যাঁ, রংটা খুব সুন্দর। তোমাকে আদর করে দি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার শারমিন, আমার শারমিন। ব্যবস্থা আছে। পার হেড কত করে জানো? 20 টাকা না? 20 টাকা করে। শোনো, যারা সাঁতার জানো না, হাফ এন আওয়ার। আচ্ছা, এই যারা সাঁতার জানো না তারা যাবে না, যারা যাবে না তাদের জন্য আমিও থাকবো ডাঙাতে, কেননা আমি যদি আনন্দ করতে চলে যাই তাহলে এদের মন খারাপ লাগবে।
তোরা চারজন হইছ।
সুতরাং আমিও এই জায়গায় আমার আনন্দের দাড়ি কাটবো। সাঁতার জানো নি বাবা? এই তোমরা সাঁতার জানো রাহুল? হ্যাঁ, এই যে শারমিন সাঁতার জানো? আচ্ছা ঠিক আছে। অঙ্কুর তুমি কিন্তু একটু সাবধানে থাকবা, ঠিক আছে? বুঝছো তো কেন কইছি? হ্যাঁ, টাটা টাটা টাটা, সাবধানে সাবধানে।
ওই দীপ্তনু, ওই চিন্ময়,
চিন্ময়, চিন্ময়, এই চিন্ময় সাঁতার পারো?
ওই চিন্ময় ফরেকটা যাইস।
আমন তো পারো সাঁতার, হ্যাঁ তো ফিজিক্যাল এডুকেশন। দীপ্তনু পারোনি সাঁতার? হুম। ওই টাটা। হ্যাঁ না কও না, কথাটা তো সুন্দর। 20 টাকা উঠতে আসেনি?
না না, 20 টাকা সাঁতার কাটতেছে।
হ্যাঁ, টাইটানিক পোজ। বাহ, এই দুইটা হইছে আমার শান্ত মেয়ে, আর এইটা হইছে একটু একটু দুষ্ট আর কি। হ্যাঁ, থার্ড সেমিস্টারের এরা। এই দুইটা তো একটা লেজ, পুরা লেজ আছে, মানে এই মেয়েটার না, হ্যাঁ সাদা হাইনেক পরা মেয়েটার কথা বলছি না, এই দুইটা চিন্ময় আর আশিক, তার তো লেজ আছে। হ্যাঁ বাহ, জলের মধ্যিখানে ব্রিজ। হ্যাঁ জয়শ্রীতা, তুমি যাবে না ইয়েতে বোটিংয়ে? আচ্ছা, এটা খুব ভালো। কনফিডেন্ট যদি না থাকো তাহলে নিশ্চয়ই বিরত থাকাই ভালো। যাও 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 ব্রত, যাও যাও। কই আসো, ব্রিজে আসো। দেখো এখানে কিন্তু অনেক জন্তু জানোয়ারের হাগু আছে, এগুলো দেখে দেখে আসবে। অনেক শাপলা ফুটে আছে, কিন্তু মানে পেরে আনাটাই কষ্ট। ও দাদুর লিগে, আচ্ছা আচ্ছা।
কিভাবে মাছ নিব, কিভাবে বসি ধরবো, শুধু এই ধান্দা। পার্কে আইছে মাছ ধরার কথা কইতাছে।
কি রে চিন্ময়?
সুরের মার বলো গলা না।
আমার কাশ্মীরি ছেলেটা কই দেখি? কাশ্মীরি ছেলেটা? হ্যাঁ
20 টাকা দিয়ে পারে না, পুরো বিলু নিয়ে বাইতে নিবো গা।
হ্যাঁ, কি বলছো?
420 টাকা।
সূর্য একবার ওঠে একবার ডুবে, একবার ওঠে একবার ডুবে। সূর্য থাকলে সে না গাওয়া যেত। ওই যে সূরজ হুয়া মধ্যম চাঁদ ঢলনে লাগা, কিন্তু গাওয়ার তো উপায় নাই। Thank you. হ্যাঁ, এটাও thank you, thank you, thank you. বাহ, এখন তোমরা এনজয় করছো নি গো? বাহ, দারুণ। ঝগড়া ফুলিয়া ঝগড়া কি? হ্যাঁ হ্যাঁ, এটা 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 ইয়ে করে নাও।
দুজনের লেগে একটা আনছি দাও।
হ্যাঁ,
আরে দুজনের বড়।
ওরে বাপ রে, সারছে। হ্যাঁ,
দাদু দেখাও না, রাগ করে লাগবো।
এই তো দেখছো, তোমার লিগেও আনছে। হ্যাঁ, ওই দেখো শারমিন, ওর নামটা জিজ্ঞেস করলে না? ওরে বা, ওরে বাসরি।
আমার থেকে লইয়া ম্যাম দিয়ে দিছে। আমার থেকে লইয়া দিয়ে দিছে।
পার্কে নির্জনে আইলে না একটু প্রেম প্রেম মন করে গো। এই চুপ, কি আবার? হ্যাঁ, স্টুডেন্টরার লিগে তো একটু নীরবে কথাও কইতে পারতাছি না। হ্যাঁ,
চিৎকার করে করে
চলো না, ভাবো না যে ডেটিং এ আইছি, ডেটিং।
ভাবতাছি না, ভাবি না, মানে ভাবতাছি।
ভাবো না। ভাবতাছো?
আমি এখানে আসার পর তো এটাই ভাবতাছি।
হ্যাঁ, এটাই ভাবতাছো। ওরে বাপ রে, কি রোমান্টিক, কি রোমান্টিক।
Yes, yes.
এদিকে একটা ঘর আছে, এই ঘরটাতে যাব আমি আর দীপক বাবু, হাত ধরাধরি করে একটু গল্প করব। প্যার হুয়া ইকরার হুয়া হ্যায়, প্যার সে ফির কিউ ডরতা হ্যায় দিল। হ্যাঁ, প্যার সে ফির কিউ ডরতা হ্যায় দিল। হ্যাঁ, না না, গিরবে না, গিরবে না।
अगर गिर जाएगा तो?
এই দেখো, আমি হাত ধরে রেখেছি।
বগল দাবা হাত।
না, হাত ধরে তোমাকে গিরতেই দেবো না, গিরতেই দেবো না।
বগল দাবা। বগল দাবা করা।
এই যে, হ্যাঁ। তুমি চুপচাপ চুপচাপ থাকো, একটা ফটো তো তুলছো না আমার সঙ্গে। হ্যাঁ, আমাদের খাবার এসে গেছে। বাস, এই যে, কাকে ডাকো, কাকে ডাকো? হ্যাঁ, কাকে ডাকছো? পাপা চলে গেছে। আরে এই ঈশা পরিষ্কার করে নিচ্ছে ত্রিপালটা। আমরা লাঞ্চ প্যাক নিয়ে এসেছিলাম এখানে রান্না বান্নার। হ্যাঁ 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 হ্যাঁ, বসে যাও, বসে যাও, খেতে বসে যাও। এই যে বসে গেছে। হ্যাঁ, ক্যাটারিং এর ম্যানেজার। দীপ্তনু দে। এই যে এ সবচেয়ে শান্ত। তোমার নামটা তো ভুলে গেলাম। অভিনব, অভিনব, হ্যাঁ, এ একদম শান্ত।
এই যে সব বসে গেছে, আরো বসবে বাকিরা আছে। মা বাবা আর দীপক বাবু বসেছেন মাঝখানে। হ্যাঁ হ্যাঁ
স্টার্টিং ভালোই।
ভালো, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ সাত সাত।
স্বাদ নিয়ে দিত
আর এখানে সব খাবার প্যাকেটগুলো রাখা হয়েছে, বাস।
মজা কিন্তু আমরা
না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সবাই বয়ে যাও বয়ে যাও, টাইম হয়ে গেছে, কেননা এখন 2টা 5 বাজে। সবাই বউ বউ বয়ে যাও বয়ে যাও। খাওয়া ভালো হয়েছে নি? হ্যাঁ এই বয়ে যাও বয়ে যাও। এই নিরুপম আয়ো আয়ো, খিদা লাগছে, খালি খালি লবণ খাইতেছে।
আশিক বাত কই ওই
এই এবার তোমরাও বয়ে যাও আস্তে আস্তে। পাপড়েরটা কই? হ্যাঁ
ওই দিকে ওই
কিসে? আমার আমার ভাত।
Double packet, ডাবল প্যাকেট আমি দেখলাম, ডাবল প্যাকেট পিছনে।
হ্যাঁ ডাবল প্যাকেট। সব কিছুর পরে এবার ওরা দেওয়া থাওয়া করে এখন বসছে খেতে, আমিও ওদের সাথে বসলাম। সবার খাওয়া দাওয়া শেষ, এই যে বিতসটা এদিকে খাওয়া দাওয়া শেষ সবার, বাস এবার গোছানো টোছানো হচ্ছে। এই যে এইদিকে, হ্যাঁ ওইদিকে কোন দিকে, এইদিকে এই যে আড্ডা হচ্ছে, আর ওই যে দূরে গ্রুপে গ্রুপে আড্ডা চলছে।
সার্ভে দিয়ে গেছে গা।
ভিডিও করতেছো?
আগে একটু ভিডিও
ফটো তুলবে তো? ফটো
ফটো তুলবো, ফটো তুলবো আগে একটু।
যারে বনে তারে বইতে দে। আমার একটু সাইড দেখ না রে। আমরা বইয়ে দিলে বেটার হইব।
আমাকে দেখে দেখে।
लोगों को आते हैं दो नजर हम मगर देखो दो नहीं, हो जुदा या खफा ए खुदा है दुआ ऐसा हो नहीं। खाना पीना साथ है, मरना जीना साथ है, खाना पीना साथ है, मरना जीना साथ है, ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे, ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे। হ্যাঁ, এবার সবাই আমরা চা খাওয়ার জন্যে, এবার সবাই আমরা চা খাওয়ার জন্য দাঁড়িয়েছি। হ্যাঁ, তুমি শরণার্থী। আর এখানে চা বসে গেছে। এই তো সাগর এসে গেছে। হ্যাঁ হ্যাঁ, সাগরের বাড়ি এখানেই, ও এত দূরে যায় কলেজে। শেষে ওনাকেই দেখাচ্ছি যার হাত ধরেই আজকে আমরা সুরক্ষিতভাবে বাড়ি পৌঁছাবো এবং পিকনিকেও গেছি।
এটা হচ্ছে আমরা হেল্পার, লাল সোয়েটার পরে এটা হচ্ছে হেল্পার, হেল্পার, হেল্পার।
হ্যাঁ না, এই দাদার হাতেই স্টিয়ারিং ছিল এবং খুব সুন্দর গাড়ি চালিয়েছেন কিন্তু।